ত্রিপুরার বিভিন্ন প্রান্ত ছাড়াও তারা কেউ বিহার, কেউ পশ্চিমবঙ্গ, কেউ আবার আসাম বা অন্য কোনো রাজ্যের। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পড়া, পড়ানো বা গবেষণার সুবাদেই একের সঙ্গে অপরের গড়ে উঠেছে আত্মিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কেউ কেউ এই বিশ্ববিদ্যালয়টির প্রাক্তন ছাত্র অথবা ছাত্রী। দিনের কর্মব্যস্ততা শেষে সন্ধ্যা ঘনিয়ে আসতেই চা বা কফির পেয়ালা হাতে প্রতিদিন জ্ঞান গম্ভীর আলোচনায় মেতে ওঠেন তারা। চুমুকে চুমুকে ওঠে আড্ডার ঝড়। এখন তাদের আড্ডাস্থল বিশ্ববিদ্যালয়টির অনতি দূরে বাবুল চৌমুহনী সংলগ্ন ছায়া স্টুডিও অ্যান্ড ক্যাফে পরিপূর্ণ নানান রকম ছবির ক্যানভাসে। বন্যাপীড়িত মানুষের সাহায্যে এখানে আড্ডা দিতে আসা দশ জন চিত্রশিল্পীর আঁকা ছবি নিয়ে চলছে চিত্র প্রদর্শনী।
এই আজকের যে এক্সিবিশনটা, যেটা এই ছায়া স্টুডিও অ্যান্ড ক্যাফেতে, সেখানে মূলত আমরা আমাদের যে আর্টিস্ট বন্ধুরা আছেন তারা সবাই মিলে আমরা একটি আর্ট এক্সিবিশন করছি।
গিটারে মানবতাবাদী গানের সুরে বন্যা পীড়িতদের পাশে দাঁড়ানোর আবেদন। এই প্রদর্শনীর ছবি বিক্রি করে যা অর্থ পাওয়া যাবে তা দিয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবেন তারা, এমনটাই জানিয়েছেন দেবযানী ঘোষ নামে এক গবেষক।
তারা নিজেদের ছবি এখানে দিয়েছে, সেই ছবি আমরা সেল করব এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে যে অর্থ আমরা সংগ্রহ করতে পারবো সেটা আমরা নিয়ে আবার আমরা বন্যা পীড়িত মানুষের কাছে পৌঁছে যাব।
গায়ক থেকে চিত্রকর, শিক্ষক অথবা ছাত্র, প্রত্যেকেই এখানে সমাগত হয়েছেন একটি কর্মযজ্ঞকে সফল করার জন্য। সেই কর্মযজ্ঞ হচ্ছে এখানে বহু চিত্রশিল্পীরা তাদের ছবি এঁকেছেন, ছবির প্রদর্শনী করছেন, আর এই প্রদর্শনী থেকে উপার্জিত অর্থ তারা তুলে দেবেন বন্যা পীড়িতদের সাহায্যে। আর তাই চলবে আগামী কয়েকদিন যাবৎ। কোনাল সিন্দের সঙ্গে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।